তোমার রিজিকের হালাল তোমার লজ্জা স্থানের হেফাজত এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তুমি যেন বিক্রি না হয়ে যাও আর সেকুলারিজমের কাছে যখন আসবেন সেকুলারিজম বলবে সবচেয়ে দামি হচ্ছে টাকা টাকার জন্য সব কিছু বিসর্জন দিয়ে দাও ক্যাশ মেশিন হয়ে যাও বস্তুবাদী দুনিয়ামুখী হয়ে যাও ফলত মানুষ আর মনুষ্যত্বের মধ্যে থাকে না মানুষ তখন পশুত্বের কাতারে নেমে যায় সেকুলারিজম এর বিরুদ্ধে যখন আমরা বলি তখন মানুষ বলে যে সেকুলারিজম বললে আপনাদেরকে কট্টরপন্থী বলবে আপনাদেরকে এই বলবে সেই বলবে যদি সেকুলারিজমের বিরুদ্ধে বলেন আমি বলি আপনি আপনার আশেপাশের পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন আপনার আশেপাশের দুনিয়ার দিকে তাকিয়ে দেখেন আপনি পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকিয়ে দেখেন আপনি এখান থেকে হাজার কিলোমিটার দূরে অবস্থিত দেশ ইসরায়েলের দিকে তাকিয়ে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল উপর মাওলানা আবুল কালাম আজাদ জওহরলাল নেহরু গান্ধী ভারতকে তৈরি করেছিলেন সেকুলারিজমের উপর সেই ভারত আজকে কট্টর ডানপন্থী হিন্দুত্ববাদী আদর্শে বিশ্বাসী তার মানে ভারত সেকুলারিজমের দুই পয়সা দাম দেয় না ভারত তার ভ্রান্তির উপরে তথা আমাদের দৃষ্টিতে এই দিন ভ্রান্ত হওয়ার কোনো লজিকের দরকার নাই কিন্তু সেই ভ্রান্ত দিনের উপর তারা কট্টর হাজার হাজার মুসলমানকে গুজরাতে হত্যা করেও দশ বছর যাবৎ প্রধানমন্ত্রী থাকাতে পৃথিবীর কাউকে পরোয়া করে না আপনি ইসরায়েলের দিকে দেখেন ইসরায়েল সেকুলার নয় ইসরায়েল কট্টর জায়নিস্ট ইহুদিবাদী দেশ সিরিয়া বিজয়ের পর পাঁচশোর অধিক সিরিয়ার জায়গায় বিমান হামলা চালাতে ইসরায়েল পৃথিবীর কোনো দেশের অনুমতি নেয়নি পরোয়া করে না সে সেকুলারিজমে বিশ্বাস করে না সে তার ভ্রান্তির ওপরেও তার দিনের ওপর কট্টর আমি যখন আজকের জেনজি যারা ফেসবুক ইউটিউব টিকটকে ভারতকে নিয়ে হাসাহাসি করে তখন আমি তাদেরকে নিয়ে হাসাহাসি করি কেন তারা ভারতকে নিয়ে হাসাহাসি করে ভারতের স্বাস্থ্য ব্যবস্থা বা ভারতের যে পাবলিক টয়লেট শৌচাগারের ব্যবস্থার অনেক কিছু এগুলো নিয়ে হাসাহাসি করে আর আমি হাসাহাসি করি ভারতের দম আছে তাই ভারত তার ভ্রান্তির উপরও হিন্দুত্ববাদীর টিকে আছে তুমি মুসলমান কাপুরুষ তাই তোমার দেশে ইসলাম বাস্তবায়ন করতে পারোনি তুমি যদি বলো যে আমি ভারতের চেয়ে শক্তিশালী ভারতের মতো সাহসী হাসা হাসি ঠাকঠাক করতে চাও তাহলে ভারতের মতো দম দেখাও বাংলার মাটিতে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দম দেখাও মিন মিন করে করে মিনমিন আওড়াও আর তোমার কট্টর হিন্দুত্ববাদীদের ঘিরে আছে এই সেকুলারিজমের বুলি বুলিয়াউরিয়ে তোমার স্বাধীনতা রক্ষা হবে না আমি আবদুল্লাবিন বলে গেলাম তুমি যদি স্বাধীন হতে চাও তারা যদি ভ্রান্তির উপর কট্টর হতে পারে তোমাকে তোমার হকের উপর কট্টর হতে হবে এটি শুধু রাষ্ট্রীয়ভাবে নয় ব্যক্তিগত জীবনও ব্যক্তিগত জীবনেও মুসলমানেরা দাড়ি রাখতে দ্বিধায় ভুগে ব্যক্তিগত জীবনে মুসলমান যদি আর একজনকে দাড়ি টুপি মাথায় দিয়ে দেখে তাহলে তাকে আনে স্মার্ট মনে করে ব্যক্তিগত জীবনেও মুসলমান যার গলায় প্যান্ট শার্ট টাই দেখবে তাকে স্মার্ট মনে করবে ব্যক্তিগত জীবনেও মুসলমান যাকে ইংরেজি বলতে দেখবে তাকে স্মার্ট মনে করবে ব্যক্তিগত জীবনেও মুসলমান যে ইংরেজি জানে না কানে স্মার্ট মনে করবে ব্যক্তিগত জীবনেও সে তার নবীর দিনের উপর নবীর সুন্নাতের উপর হেজিটেটেড ভুগে সিদ্ধান্ত নিতে পারে না সুতরাং ব্যক্তিগত জীবনেও সে পরাজিত কেননা একটা ইহুদি দাড়ি রাখার সময় চুল পরিমাণও পরোহ করে না যে পৃথিবীর কে কি কল্পনা করবে এই জন্য ইহুদি শতভাগ শত করা নব্বই পার্সেন্টের বেশি হুদি দাঁড়িয়ে রাখে আর মুসলমান চিন্তা করে যে মানুষ কি বলবে তো আর ভারত নিয়ে হাসাহাসি করার কি আছে ওই তো গোলাম তো নিজের উপর কট্টর এবং স্বাধীন অন্তত দিনের তুমি যেই দিন তোমার নবীর আদর্শের উপর কট্টর হতে পারবে তাদের মতো সেই দিন তুমি স্বাধীন আর যতদিন তোমার নবীর দিনের আদর্শের উপর কট্টর হতে পারবে না ততদিন মানসিক মনস্তাত্ত্বিক কলোনিয়াল গোলামির শিকার মানস্তাত্ত্বিকভাবে ঔপনিবেশিক গোলামির শিকার সম্মানিত উপস্থিতি শুধু তাই নয় বর্তমান আমেরিকায় যারা ক্ষমতায় এসেছে ট্রাম্প প্রশাসন তারাও ধীরে ধীরে ডানপন্থী খ্রিস্টান বা কট্টর খ্রিস্টান পন্থার দিকে এগিয়ে যাচ্ছে সেটা দিক থেকে আবার ভালো কোন দিক থেকে ভালো কেননা ধর্ম মানেই সেখানে এল কিউ বা সমকামিতার মতো পরিবার বিদ্বেষী বিষয়গুলো আশ্রয় পাবে না এই জন্য ইলন মাস্ক সে এল জিবিটি কিউ এর কট্টর বিরোধী এই জন্যই সে ডোনাল্ড ট্রাম্পের সাথে রাজনীতিতে অংশগ্রহণ করেছে এবং তারা তাদের শিক্ষা ব্যবস্থায় বাইবেলকে অন্তর্ভুক্ত করছে এবং ধীরে ধীরে কীভাবে কট্টর খ্রিস্টান ডানপন্থীর দিকে এগিয়ে যাওয়া যায় সেই পরিকল্পনা চলতেছে কিন্তু শুধু মুসলমানদের কাছে যখন আসবেন এই বাংলাদেশ আর এই পাকিস্তান আর এই মুসলিম দেশগুলো ইসলামের নামের উপর তৈরি হলো অথচ এই মুসলিম দেশগুলি সবচেয়ে বড় সেকুলার নিজেদেরকে দাবি করে সবচেয়ে বড় সুফি এবং সাধু শাস্তে চায় এই জন্য আমি আব্দুল্লাহ বিন আবদুল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনিসের সামনে গিয়ে বলেছিলাম যে আপনারা কেন ডিফেন্স খেলতেছেন সারা ভারত থেকে বলা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে আর আপনি মুখের ফেনা তুলে দিচ্ছেন না ভাই দেখো আমার এখানে হিন্দুরা এত ভালো আছে এত সুখে আছে এত শান্তিতে আছে এত ফেনা তোলার তো দরকার নাই এত সুফি সাজার তো দরকার নাই শুধু সারা পৃথিবীর সবাই জানে ভারতের মুসলমানেরা কি অবস্থায় আছে আপনার যদি সাহস থাকে তাহলে তারা যেমন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের পক্ষে দম থাকলে আপনি ভারতের সংখ্যালঘু মুসলিমদের পক্ষে উঠান বাংলাদেশের মাটিতে এরকম কোনো ইতিহাস নাই যে কোনো হিন্দুকে গণপ্রতিনিধি হত্যা করা হয়েছে আছে নাই বাংলাদেশের মাটিতে এরকম কোনো ইতিহাস নাই যে কোনো মন্দিরকে ভেঙে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে আর ভারতের মাটিতে এরকম অসংখ্য ইতিহাস আছে মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়েছে অসংখ্য ইতিহাস আছে মুসলমানকে গণপিটির হত্যা করা হয়েছে গরুর গোস্ত রাখার অপরাধে তারপরও সেখানে হওয়া সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে আওয়াজ যদি উঠাতে না পারেন তাহলে স্বাধীন নই গোলাম সম্মানিত উপস্থিতি ঠিক তেমনই আরও একটি মতবাদ এই তো গেল মোটামুটি সেকুলারিজমের কথা এবার আসি সংক্ষিপ্ত গণতন্ত্রের বিষয়ে গণতন্ত্র মুসলমানদের নিকটে বাহ্যিকভাবে দেখতে খুব ভালো মনে হলেও বাস্তবে গত একশো বছরের ইতিহাস বলছে এটি মরিচিকা ব্যতীত কিছুই নয় ঝুলন্ত মূলার মতো যেই মূলার পিছনে আপনি দৌড়াতেই থাকবেন কিছু পাওয়ার আশায় কিন্তু কোনোদিন কিছু পাবেন না ওই যে দূরে মরুভূমিতে পানি দেখা যায় আপনি সেই পানির জন্য ছুটতেই থাকবেন কিন্তু মরিচিকার মতো সেখান থেকে কোনো পানি আপনি পাবেন না যাওয়ার পর দেখবেন সবই ভালো তো সেই মতবাদের নাম হচ্ছে গণতন্ত্র মানুষ প্রশ্ন করতে পারে যদি গণতন্ত্র এতই ব্যর্থ হয় তাহলে আমেরিকা এবং ইংল্যান্ডের মতো উন্নত দেশে কেন ব্যর্থ হয় না আমিও পাল্টা প্রশ্ন করতে চাই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে গণতন্ত্র কেন সফল হতে না মুসলিম দিয়ে কথা পারেনি তৃতীয় বিশ্বের কোনো দেশেই গণতন্ত্র সাকসেসফুল নয় আপনার আশেপাশের যত গণতান্ত্রিক দেশ আছে যাদের লেভেল বাংলাদেশের পর্যায়ের সেখানে অনৈক্য মারামারি গন্ডগোল হরতাল অস্থিতিশীলতা লেগেই আছে লেগেই আছে লেগেই আছে লেগেই থাকবে তাহলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যারা বিশ্বের প্রথম স্তরের তাদের কাছে কেন গণতন্ত্র এতটাই স্থিতিশীল তার কারণ অনেকেই মনে করে অনেক হিনমন্য মুসলিম যুবক আজকে যদি এখানে যুবক এবং ছাত্র ভাইরা থেকে থাকে তারা অনেক সময় ব্যর্থতার জন্য আমাদের দিনকে দায়ী করে বলে আমাদের হুজুরেরা ইসলামের বিষয়ে এত কট্টর ইসলামের বিষয়ে এত বেশি ফতোয়া এত বেশি টানাটানির কারণে আমরা উন্নত হতে পারছি না এটি একটি ডাহা মিথ্যা অপবাদ আপনি ইতিহাস ঘাটলে দেখবেন যখন বাদশাহ আলমগীর ভারত শাসন করে ওই আফগানিস্তানের কাবুল থেকে কান্দাহার থেকে একদম মায়ানমারের আরাকান পর্যন্ত এই বিশাল সীমান্ত যখন বাদশাহ আলমগীরের অধীনস্থ তখন সমগ্র পৃথিবীর মোট জিডিপির তিরিশ পারসেন্ট জিডিপি ছিল ভারতে আর উনিশশো সালে যখন ব্রিটিশরা ভারত থেকে বিদায় নেয় তখন সমগ্র পৃথিবীর মোট জিডিপির মাত্র তিন পারসেন্ট জিডিপি ছিল ভারতে মানে সাতাশ পারসেন্ট অর্থ সম্পদ ভারত পাকিস্তান বাংলাদেশ থেকে চুরি হয়ে গেছে ঔপনিবেশিক শাসন আমল থেকে শুরু হওয়া এই চুরি এখন পর্যন্ত অব্যাহত আছে ছলে বলে কৌশলে এই চুরি এবং অর্থ পাচারকে অব্যাহত রাখা আছে আপনি যান আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলো আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোর তাদের যে খনিজ সম্পদ আছে এই যে যত ইউএন ফোর্স যায় শান্তিরক্ষী বাহিনী এরা করে এরা করে ওই ওই দেশগুলো কেন সমস্ত আফ্রিকান মুসলিম দেশগুলোকে তাদের নিজ দেশের খনিজ সম্পদ ব্যবহার করতে দেওয়া হয় না তাদের দেশের খনিজ সম্পদ নিয়ে চলে যাবে ফ্রান্স তাদের দেশের খনিজ সম্পদ নিয়ে চলে যাবে ইতালি তাদের দেশের খনিজ সম্পদ নিয়ে চলে যাবে স্পেন এখন এখনকার পৃথিবীর কথা বলছে আজকের পৃথিবীর কথা বলছি। টাকা থাকলে সবই ভালো লাগে আপনি বাস্তব জীবনেও এটি প্র্যাকটিক্যাল দেখবেন মানুষও বলে হাসাহাসি করে মানুষ বলে যে যদি টাকা না থাকে তাহলে ভালোবাসা জানালা দিয়ে পালায় তো আমেরিকা ইংল্যান্ড ইউরোপের কাছে অঢেল সম্পদ আছে অঢেল সম্পদ থাকলে এমনিতেই গণতন্ত্র কেন তন্ত্র চলবে কিন্তু এই অঢেল সম্পদ আসছে কোথায় থেকে আমাদের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে চুরি করে নিয়ে যাওয়া অন্যায়ভাবে নিয়ে যাওয়া সম্মানিত উপস্থিতি তাহলে আপনি প্রশ্ন করতে পারেন যে গণতন্ত্রের মাধ্যমেও যদি ইসলামের বিজয় না হয় তাহলে আর কি মাধ্যম আছে যেই মাধ্যমে ইসলামকে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান বা নিয়ে আসতে পারবেন বলে আপনারা দাবি করবেন ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসতে হলে এই বক্তব্য এই বক্তব্যের এই অংশগুলো আমি গত পাঁচই আগস্টের পর থেকে প্রায় সব বক্তব্য দিয়েছি কেন এটা আমার ছোট্ট গবেষণা আমার গবেষণার মানুষ ভুল ধরলে আমি সাদরে অভ্যর্থনা জানাব কিন্তু এখন পর্যন্ত কোনো দালিলিক ভুল পাইনি এই জন্য আমি আমার এই গবেষণা বলতে আছি সেটি কি সেটি হচ্ছে আপনি যদি ইসলামকে আল্লাহর দয়ায় রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চান তাহলে আল্লাহর দেওয়া পদ্ধতি অনুযায়ী আগাতে হবে জোর করে মারামারি করে যেমন একজন ক্ষমতা দখল করে নিচ্ছে আপনিও নিতে পারেন কিন্তু এটা ইসলামের নামে আল্লাহর দয়ায় ক্ষমতায় যাওয়া হলো না ইসলামের মতো একটা পবিত্র জিনিসকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যাবেন অবশ্যই আল্লাহর দয়ায় যেতে হবে আল্লাহর সহযোগিতায় যেতে হবে আর আল্লাহর দয়া আল্লাহর সহযোগিতা তখনই পাবেন যখন আল্লাহর দেখানো পথে চলবেন তো আল্লাহর দেখানো পথ কী কুলিল্লা আহম্মা মালিকাল মুলকি টুতিল মুলক মাং মুলকামিম্মাং দাশা দুনিয়ার মানুষ শুনে রাখো স্থায়ী রাজত্ব এবং স্থায়ী ক্ষমতার এক ছত্র মালিক আল্লাহ সোহান আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাষ্ট্র ক্ষমতা দেন আর যাকে ইচ্ছা তার কাছ থেকে রাষ্ট্রক্ষমতা জোরপূর্বক ছিনিয়ে নেন রক্তাক্তভাবে ছিনিয়ে নেন এটি আল্লাহর নিয়ম তো আল্লাহ আল্লাহ যে রাজত্বের মালিক সারা পৃথিবীর সকলের রাজত্ব অস্থায়ী আমেরিকা ইউরোপ রাশিয়া সবার রাজত্ব অস্থায়ী এই প্রত্যেকটা দেশের উপর স্থায়ী রাজত্ব কার বলেন কার রাজত্ব আল্লাহর রাজত্ব স্থায়ী তো আল্লাহ তার রাজত্ব পরিচালনা করে কি দিয়ে আল্লাহ সুহান তাআলা বলছেন যা আমি হচ্ছে আজিজুন হাকিম মহা পরাক্রমশালী এবং মহা প্রজ্ঞাময় মহা পরাক্রমশালী মানে ফআলুল যা ইচ্ছা তাই করতে পারি পৃথিবীর এমন কোন শক্তির ক্ষমতা নাই যে আমি আল্লাহ আমাকে জবাবদিহি তার আওতায় নিয়ে এসে বলবে যে আপনি এটা কেন করলেন এরকম কোন শক্তি পৃথিবীতে নাই তো আমি আজিজ যা ইচ্ছা তাই করতে পারি কিন্তু যা ইচ্ছা তাই করতে পারার সকল ক্ষমতা থাকার পরেও আমি আল্লাহ কারো উপর জুলুম করি না কেন আমি হাকিম আমি প্রজ্ঞাময় তাহলে আমার কাছে সকল ক্ষমতা আছে তারপর পৃথিবীর একটা পশু প্রাণী মানুষ জিন কারো প্রতি আমি আল্লাহ চুল পরিমাণ জুলুম অত্যাচার করি না কেন আমি হচ্ছে হাকিম আমি প্রজ্ঞাময় তো আল্লাহ সমগ্র পৃথিবীতে তার রাজত্ব পরিচালনা করেন ন্যায় পরায়ণতার সাথে সত্যবাদিতার সাথে এই জন্য যারাই নিজেদেরকে মুসলিম শাসক দাবি করবে ইসলামী রাষ্ট্রের দাবি করবে দাবি করবে তাদের প্রত্যেকের এক নাম্বার জরুরি শর্ত হচ্ছে তাকে ন্যায় পরায়ণ হতে হবে যেমন রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম ইসা আলহ সালাত সালাম সম্পর্কে বলেছেন তিনি কিয়ামতের পূর্ব মুহূর্তে নেমে এসে হাকামান মুকসেতা ন্যায় বিচারক শাসক হবেন ইসা সালাতু সালাত সালাম ন্যায় বিচারক শাসক সারা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য অর্থের পরিমাণ এত বেশি হবে যে ভিক্ষা এবং মানুষের কাছে চাওয়ার মতো কোনো মানুষ থাকবে না তাহলে পৃথিবীতে আমরা যতজন গরিব আছি এই কামার কামারখন্দ সিরাজগঞ্জে যত মানুষ গরিব আছে প্রত্যেক মানুষের গরিব থাকার পিছনে জুল অত্যাচার দায়ী ওই যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে এই জন্য এরা গরিব আরও কে কোথায় সুদ ঘুষ দুর্নীতিতে লিপ্ত ওই প্রত্যেকটা দুর্নীতির কারণে আমি আপনি গরিব হচ্ছি আর যখন এই সব দুর্নীতি বন্ধে শতভাগ ন্যায়ের সাথে রাষ্ট্র চলবে ন্যায়ের সাথে পৃথিবী চলবে তখন কেউ গরীব থাকবে না যেমন ঈসা আলাইহিস সালামের সময় থাকবে না আর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সবাতু ইযিল্লাহুমুল্লাহ ইয়াউমাল লাযিল্লা ইল্লাযিল্লাহ সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবেন যেই দিন আল্লাহর বিশেষ ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না সেদিন এক নাম্বার ইমামুন আদিল ন্যায় বিচারক ন্যায় পরায়ণ দায়িত্বশীল সারমর্ম কি দাঁড়ালো ইসলামী রাষ্ট্র মানে ন্যায় বিচার ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রনেতা মানে ন্যায় বিচারক ইসলামী খেলাফা মানে ন্যায় বিচার ইনসাফ ন্যায় পরায়ণতা সত্যবাদিতা এখন আমি ইসা সালাতাম যদি নিজে ন্যায় বিচারক না হই নিজে ন্যায় পরায়ণ না হই রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব তো আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন বক্তব্য শুনছেন অনলাইন অফলাইনে দেখছেন প্রত্যেকের কাছে প্রশ্ন প্রত্যেকেই বলে কেন মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় নাই কেন রাষ্ট্র ক্ষমতার জন্য কেউ চেষ্টা করে না কেন এ কামাতে দিন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য কেউ চেষ্টা করে না রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার এক নাম্বার শর্ত ন্যায় পরায়ণ হতে হবে এক নাম্বার শর্ত সত্যবাদী হতে হবে যে মিথ্যুক যে অনায় পরায়ণ তার হাতে আল্লাহ কখনো দিবে না জোর করে মিথ্যা বলে মারামারি করে ক্ষমতা নিয়ে নিতে পারে ওটা ইসলামের নামে নয় মিথ্যার জোরে হতে পারে ক্ষমতার জোরে হতে পারে কিন্তু আল্লাহর দয়ায় কেউ রাষ্ট্র ক্ষমতা নিবে তাকে সত্যবাদী ন্যায় পরায়ণ আমানত দ্বার হতে হবে আর আমাদের মুসলমানদের অবস্থা দেখেন এখানে এখনো কত মানুষ বসে আছে যারা তাদের পিতার মৃত্যুর পর তাদের বোনকে পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি কেউ আছে ভাগই দেয়নি কেউ আছে দিয়েছে ন্যায়ের সাথে দেয়নি সিরাজগঞ্জের সবচেয়ে দামি জমিটা সে নিয়েছে আর সবচেয়ে কম দামি অনাবাদী পানিতে ডুবে থাকা জমিটা বনকে দিয়েছে তো সে কোনোদিন নেতা হতে পারবে না মানে আল্লাহ তাকে কোনোদিন নেতা বানাবেন না আল্লাহর দয়ে তো এটা শুধু আমাদের ব্যক্তিগত জীবনে নয় আমাদের রাষ্ট্রীয় জীবনের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আপনি যদি এখন আমাকে বলেন যে আপনাকে বাংলাদেশের দায়িত্বশীল করে দিচ্ছে আমি হব না কেন হব না আমি জানি যে আমি যদি বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী হই আমি এই দেশ চালাতে পারবো না কেন চালাতে পারবো না এই দেশে সৎ ন্যায় পরায়ণ সত্যবাদী প্রজন্মের অভাব আছে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় মিথ্যুক দুর্নীতিবাজ বসে আছে কি ওসি কি ডিসি কি এসপি কি প্রিন্সিপাল কি প্রধান শিক্ষক কি সাব কি ছিলেন সবাই নিজ নিজ দায়িত্বের আমানতের সাথে অধিকাংশই নিজ নিজ দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে টিকে আছে অথচ অত্যন্ত দুঃখজনক তারা আবার নামাজ আদায়কারী তারা আবার হাজি তারা আবার দানবীর তাদেরকে উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্ল আলি আসাল্লাম বলেছেন আর বাউন মান কুন্নাফি চারটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মুনাফেকান খালেসা নির্ভেজাল নিষ্কলুষ মুনাফেক ইদা হাদা কাদাবা যখন কথা বলে মিথ্যা বলে ওইদা ওয়াদা আখলাফা যখন ওয়াদা করে ভঙ্গ করে ওইদা তুমি না খানা যখন দায়িত্ব দেওয়া হয় দায়িত্বের সাথে খেয়ানত করে এই প্রত্যেকটা পর্যায়ের দায়িত্বশীল ছোট থেকে ছোট বড় থেকে বড় পর্যায়ের দায়িত্বশীল নিজ নিজ দায়িত্বের সাথে খেয়ানত করে টিকে আছে তাদেরকে আল্লাহর নবী বলেছেন তারা স্পষ্ট মোনাফেক তাহলে তারা সালাত কেন আদায় করছে তারা সিয়াম কেন পালন করছে তাহলে তারা রোজা কেন রাখছে হজ কেন কেন করছে করছে দান এই প্রত্যেকটা ওসি ডিসি এসপি যত দায়িত্বশীল আছে তাদের অধিকাংশই নামাজি অধিকাংশই হজ করেছে ওমরা করেছে কেন আবার কেউ কেউ আছে গুজার কেন তার কারণ হচ্ছে তারা এই বাহ্যিক আনুষ্ঠানিক এবাদতগুলোর দিয়ে তাদের অভ্যন্তরীণ মোনাফিকিকে ঢেকে রাখতে চায় বাস্তবে মোনাফেক সত্য হচ্ছে মোনাফেক স্পষ্ট কথা হচ্ছে মোনাফেক আমিনা আল্লাহর নবী বলেছেন মোনাফেক আমি শুধু অনুবাদ করছি বাস্তবে মোনাফেক কিন্তু ওই মোনাফিকি ঢাকার জন্য দাঁড়িয়ে রেখেছি মোনাফিকি ঢাকার জন্য মাথায় টুপি দিয়েছে মনাফিকি ঢাকার জন্য হজ করেছে মোনাফিকি ঢাকার জন্য নামাজ আদায় করে মোনাফিকি ঢাকার জন্য তাহাজুদের সালাত আদায় করে কিন্তু বাস্তবে মোনাফেক কেননা তার দায়িত্বের সাথে খেয়ানত করেছে বলেছেন আল্লাহর নবী সাল্লাহ আলি ও তাহলে এই ধরনের মোনাফেক মুসলিমেরা কখনোই নিজ জাতির নিজ দেশের নিজ গোত্রের নেতা হতে পারবে না গোলাম গোলামি থাকবে তাহলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চান একটা সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম উপহার দিতে হবে যেই প্রজন্ম অর্থের কাছে বিক্রি হবে না সেকুলারিজমের কাছে বিক্রি হবে না তার সত্যবাদী তা পরায়ণতার উপর পাহাড়ের মতো অটল থাকবে অবশ্যই ওই প্রজন্মের হাত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ হবে অবশ্যই হবে সম্মানিত উপস্থিতি কেন এতটা কঠোরতা এই সমস্ত মুনাফিকিগুলো থেকে বাঁচিয়ে রাখতে আমি বক্তব্য শুরু করেছিলাম যে বক্তব্যের শুরুতেই বলেছিলাম যে আপনি সেকুলারিজমের কাছে যাবেন সেকুলারিজম বলবে আপনি ক্যাশ মেশিন আর ইসলামের কাছে আসবেন ইসলাম বলবে আপনার আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা করা সবার আগে আপনার পবিত্রতা রক্ষা করা সবার আগে এই জন্যই রাসুল সাল্লাহ সব সময় ঋণ বিমুখতাকে উৎসাহিত করেছেন